প্রায় এক মাস আগে একাধিক আগ্নেয়াস্ত্র সহ বেলডাঙ্গা থানার পুলিশের হাতে গ্রেপ্তার হয় ডোমকলের বাসিন্দা নওশাদ মণ্ডল। ডোমকল থানার পুলিশের পর ফের ধৃতকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে রানীনগর থানার পুলিশ। আর তাতেই বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। ফের রানীনগরের এক পরিত্যক্ত জায়গা থেকে মেলে আগ্নেয়াস্ত্র ও গুলি। ইতিমধ্যেই আন্তর্জাতিক পাচার চক্রের সঙ্গে যুক্তদের উৎস সন্ধানে তদন্তে নেমেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। মুর্শিদাবাদের রানীনগর থানার পুলিশ আগ্নেয়াস্ত্র পাচার কাণ্ডে অভিযুক্ত ডোমকলের বাসিন্দা নওশাদ মণ্ডলকে ফের রিমান্ডে নিয়ে জেরা করতেই বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। রানীনগরের এক পরিত্যক্ত জায়গা থেকে আবারও মেলে আগ্নেয়াস্ত্র ও গুলি। প্রসঙ্গত, প্রায় এক মাস আগে একাধিক আগ্নেয়াস্ত্র সহ মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল ডোমকলের দক্ষিণ গরিবপুরের বাসিন্দা নওশাদ মণ্ডল। পরে ডোমকল থানার পুলিশ ফের ধৃতকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। তারই সূত্র ধরে রানীনগরের ডিগ্রি ঘোষপাড়া এলাকা থেকে আগ্নেয়াস্ত্র গুলি উদ্ধার করে পুলিশ। মঙ্গলবার ধৃতকে লালবাগ মহকুমা আদালতে পেশ করে এই ঘটনায় ইতিমধ্যে আন্তর্জাতিক পাচার চক্রের সঙ্গে যুক্তদের উৎস সন্ধানে তদন্তে নেমেছে পুলিশ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
এবার পুজোয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির লিবাস। সপরিবারে আসুন লিবাসে, পছন্দ করে নিয়ে যান sari, churidar, kurti, lehenga, ladies jeans, latest designer bag. এছাড়াও বাচ্চাদের রকমারি পোশাক, বড়দের jeans pant, cotton pant, shirt, T shirt, coat, safari, panjabi.
Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.